তাই আমরা আজকে পড়বো যমজ সন্তান, টুইন্স বেবি কী করে সৃষ্টি হয়। দেখো ইমপ্লান্টেশন ক্লাসটা দেখো সবাই, ইমপ্লান্টেশন আর ফার্টিলাইজেশনের ক্লাসটা আমি ইউটিউবে দিয়েছি, ওটা দেখো, তারপরে এটা ভালো বুঝতে পারবে। দেখো এখানে ওভুলেশন হয়েছে, ওভুলেশন হয়েছে সেকেন্ডারি ওসাইট, সেকেন্ডারি ওসাইটটা চলে আসে অ্যাম্পুলাতে, অ্যাম্পুলাতে যাই পরে স্পার্ম স্পার্ম যায়, কী করে যায় ক্যাপাসিটেন্স স্পার্ম দুশোটা যায়, দুশোটার মধ্যে একটা জোনা পেলুসিডা ভেদ করে মেমব্রেন ভেদ করে নিউক্লিয়াসে যায়, এন এন মিলে টুয়েন সৃষ্টি হয় এবং জাইগোট সৃষ্টি করে। আমরা জানি জাইগোট সৃষ্টি হয়ে গেলে সেল ডিভিশন শুরু হয়ে যায়, ক্লিভেজ শুরু হয়ে যায় এবং সেইটা এইটা অ্যাম্পুলা, তারপরে ইনফান্ডমেন্ট ইনফান্ডিবুলামে আট থেকে ষোলো সেল তৈরি হয়, সেটাকে মরুলা দশা বলে। ঠিক সেই সময়ই ঠিক সেই সময়ই মরুলা দশায় যখন আট সেল থাকে তখন চার পাঁচটা সেল এইদিকে চলে আসে আর ওদিকে চারটা সেল, প্রায় ষোলোটা সেল হলে এদিকে আটটা ওইদিকে আটটা চলে যাবে। ঠিক মরুলা দশাতে সেলগুলো আলাদা আলাদা হয়ে যায় এবং আলাদা আলাদা লেয়ার সৃষ্টি করে এবং এই সেলগুলো আলাদা বৃদ্ধি হয় এবং এই সেলগুলোরও আলাদা বৃদ্ধি হয়। তাহলে একটাই জাইগোট ছিল, তার মানে যদি মেলের এইখানে যখন টুয়েন সৃষ্টি করেছে, মেলের যদি ওয়াই গেছে, ফিমেলের তো এক্সে এসছে, ছেলে হয়ে গেছে। আর যদি মেলও এক্সট্রা ছেড়েছে, কারণ স্পার্মের তো এন যায় না, স্পার্ম থেকে স্পার্মের কী গিয়েছে সেটা তো স্পার্মাটোজেনেসিসই বুঝে যাবে এন যখন হয়েছে, হয় এক্স গেছে কিংবা ওয়াই গেছে। স্পার্ম ওয়াইওয়ালা স্পার্ম হইতে পারে বা এক্সওয়ালা স্পার্ম হইতে পারে। যদি ওয়াইওয়ালা তো এক্স ওয়াই হয়েছে, তাহলে এক্স ওয়াই ইয়ার মধ্যেও আছে, সেলগুলোর মধ্যে ইয়ার মধ্যে এক্স ওয়াই আছে। মানে ছেলে হইলে দুটাই ছেলে হবে, মেয়ে হইলে দুটাই ছেলে হবে। এবং একটা জাইগোট থেকে সৃষ্টি হয়েছে, একটা জাইগোটেই যখন মনো মানে মরুলা দশায় থাকে তখনই এটা হয়ে যায়। তারপরে ওই এক জোনা পেলুসিডা আছেই, কিন্তু আস্তে আস্তে জোনা পেলুসিডা লেয়ার ভাগ হয়ে যাবে পরে সেইটা এইখানে চলে আসে। তারপরে ইয়াদের সেল ডিভিশন হতে থাকে, একশো সেল একশো সেল সবাই যা হবে তাই হয়েছে। তারপরে এটা ইমপ্লান্টেশন একসাথেই হয়। অনেক সময় বেবি দুটো লাগিয়েই থাকে, পিঠে পিঠে লাগা থাকে, দেখবে হাসপাতালে বেবি জন্মে পিঠে পিঠে লাগিয়ে আছে, পায়ে পায়ে লাগিয়ে আছে, বলে টুইন্স বেবি, কিন্তু একদম অল্প বিচ্ছিন্ন হইতে লাগছে, জোনা পেলুসিডার লেয়ারটা ঢুকতেই পারে নাই, তখন ওরা ওরা সারা জীবন অমনি ভাবে দেখতে হয়, কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেও। হ্যাঁ, কিন্তু একটা একটার মধ্যেই হয়, কিন্তু ইমপ্লান্টেশনের আগে তো জোনা পেলুসিডা থাকে না, তখন ইমপ্লান্টেশন কাছাকাছি অবস্থাতেই থাকে দুটো, এবং দুটাই নিউট্রিশন পায়। মেয়ে হলে দুটাই মেয়ে, ছেলে হলে দুটাই ছেলে হবে, এবং দেখতে সেম হবে একদম, বাইরে থেকে বোঝাই মুশকিল, ওর মা ছাড়া কেউ চিনতেই পারবে নেই। এইটাকে বলে মনোজাইগোটাল বেবি বা আইডেন্টিক্যাল বেবি, এই ভাগটার নাম। এইভাবে যদি সৃষ্টি হয়, বোঝা গেছে মনো মনোজাইগোটাল বেবি বা আইডেন্টিক্যাল বেবি কী করে সৃষ্টি হয়? একটা জাইগোট থেকে সৃষ্টি হয়েছে, এই জন্য মনোজাইগোট। মরুলা দশাতেই ভাগ হয়ে গেছে, যখন আট সেল বা চার সেল থাকছে, এদিকে চারটা সেল ওদিকে চারটা সেলের থোকা চলে গিয়েছে, আর ওই ওইটা আলাদাভাবে ডিভিশন হয়েছে, ওটা আলাদা সম্পূর্ণ, এটা আলাদা করে ট্রফোব্লাস্ট, ওখান থেকে আলাদা ট্রোপোমিয়ার, আলাদা সব সৃষ্টি হয়েছে, ওর ইয়ারও আলাদা সব সৃষ্টি হয়েছে, আলাদা আলাদা ইমপ্লান্টেশন হয়েছে। অনেক সময় ওইটা লাগিয়েও যেতে পারে বললাম, সেটা আলাদা কেস, সেটা দুর্ঘটনা, সেটা অ্যাক্সিডেন্ট।
ডাইজাইগোটিক্যাল শোনো, এই দিক থেকে ধরো একটা ওভুলেশন হয়েছে, ভুলবশত এই দিক থেকে ওভুলেশন হয়ে গেছে, ভুলবশত এদিক থেকে ওভুলেশন হয়ে গেছে কোনো কারণে, কথাটা বুঝতেছি? এদিক থেকেও এক চলে গেছে এই অ্যাম্পুলা, তো স্পাম তো দুদিকেই যায়, স্পাম তো ভাগ হয়ে যায়। স্পাম আমি বলেছি যখন ফার্টিলাইজেশন পড়ে দুদিকেই স্পাম যায়, যেদিকে থাকে ডিম সেদিকে ফার্টিলাইজেশন হয় সেই সময়, তাহলে দুদিকেই ফার্টিলাইজেশন হয়ে গেছে ধরে নাও। ধরো এবারে এই স্পামটা আর এদিকে যাবে না, এদিকে ধরো কোনো এক্স বালা স্পাম গেছে, তো এদিকে ওয়াই বালা স্পাম গেছে, কথাটা বুঝতেছো কি বলছি? তো তখন এইটাও ফার্টিলাইজেশন হয়ে গেছে, এইটাও, ধরো এটা ছেলে মেয়ে, মেয়ে ছেলে, মেয়ে মেয়েও ছেলে ছেলে হতে পারে, এটা দুদিকেই ধরো এক্স গেছে স্পার্ম, তাহলে ছেলে ছেলেও হতে পারে, কিন্তু ওই ছেলে দুটো দেখতে আলাদা হবে, মেয়ে দুটো যদি হয় মেয়ে দুটোও দেখতে আলাদা হবে, একদম আলাদা হবে দেখতে, আলাদা জায়গা থেকে সৃষ্টি হয়েছে, এদিকে এটা অন্য জায়গাটা, এটা অন্য জায়গাটা, ইমপ্ল্যান্টেশন হবে তারপরে। হ্যাঁ, ইমপ্ল্যান্টেশন হওয়ার সময় অনেক সময় কেউ বেশি পুষ্টি পায়, কেউ কম পুষ্টি পায়, একটু ডিস্টার্ব হয় এক্ষেত্রে, কারণ দুটো আলাদা আলাদা জায়গোটকে নিউট্রিশন দিতে পারে না। এত বড় একটা মায়ের গর্ভ মানে যে জরায়ু, সেইটা ওইটা ছিল মনোজাইগোটিক, ফলে ওইটাতে পুষ্টি দিয়েছিল একটা ছোটো টাইপের থাকে, কিন্তু এখানে দুটাই আলাদা আলাদা জাইগোট, আলাদা আলাদা সিস্টেমে ইমপ্লান্টেশন হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আর সাধারণত এটা মেয়ে ছেলে হয়, ফ্যাটার্নাল, ফ্যাটার্নাল বলা হয় এটাকে, বা ডাইজাইগোটিক বেবি। বোঝা গেল? তাহলে এটা দুদিকেই এগোচ্ছে, দুদিকেই মানে ফার্টিলাইজেশন হয়ে গেছে এবং দুদিকেই আস্তে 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 ইমপ্লান্টেশন জরায়ুর মধ্যে এটা হয়ে গেছে। আর ওইটাতেই যদি ইমপ্লান্টেশন হয় আলাদা কেস, ইমপ্লান্টেশন দূরে দূরেই হবে জেনারেলি, এবং দুটার ক্ষেত্রেই আলাদা আলাদা করে বেবিটা বড় হতে হবে, দুটাই গর্ভপাত হয়ে বেবি যখন ন মাস হবে তখন ডেলিভারি হবে। এইভাবে একটা যমজ শিশু শিশু সৃষ্টি হয়। তাহলে যমজ শিশু দুভাবে সৃষ্টি হয়, মনোজাইগোট থেকে যদি সৃষ্টি হয় দুটাই ছেলে হবে বা দুটাই মেয়ে হবে এবং দেখতে সেম হবে, কিন্তু এই ক্ষেত্রে কী হবে, ছেলে মেয়েও হতে পারে, ছেলে ছেলেও হতে পারে, স্পামটার উপর ডিপেন্ড করছে। দুই এই যে স্পামটা গেছিলো ওভুলেশন করতে, সেটা যদি এখানেও এক্স গেছে, এখানেও এক্স, মেয়েদের তো সব এক্সই থাকে, কিন্তু ছেলের এনটা ওয়াই এন এক্স এন বটে, বোঝা তো যাবে না, তো সেক্ষেত্রে এইভাবে হয়। বুঝতে পেরেছি সবাই? এবং দেখতে আলাদা হবে কখন, যখন ডাইজাইগোটিক বা ফ্যাটার্নাল বেবি সৃষ্টি করবে। এইটুকু শুধু যমজ সন্তান পড়ার, আর কিছু পড়ার দরকার নেই। ইমপ্ল্যান্টেশনের সময় যমজ সন্তান হলে একটু আলাদা সিস্টেম থাকে, সেটা পরে পড়া যাবে, এটা সিলেবাসে নাই এনসিইআরটিতে, এমনি পড়ান দিলাম একটু। ওকে।
Press start.